আমাদের ইমান কিসে ভাঙে আমি অনেকটা যে এখানে বেশিরভাগ মানুষ একটি কারণ বলতে পারবেন না তার মানে ইমান যে কখনো নষ্ট হয়ে যেতে পারে ইমান যে কখনো ভেঙে যেতে পারে এই ধারণাই আমাদের নেই বরং আমাদের দেশে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বিভিন্ন সময়ে এমন ভাবে কথা বলেন যেন ইমান হল লোহার চাইতে শক্তিশালী কোনো পদার্থ কোনো আঘাতে এমনকি শির্কের আয়োজনের সাথে মিশে একাকার হয়ে গেলেও নাকি তাদের ইমানের কোনো ক্ষতি হয় না যার কারণে ইমান নবায়ন করার গুরুত্বটা আমরা বুঝি না ইমান কিভাবে নবায়ন করতে হয় এর গুরুত্বটা কি আমরা জানি না সেই সময় যখন এই চ্যালেঞ্জগুলো ছিল না তখন বলেছেন ইমান তোমাদের ইমানকে তোমরা নবায়ন করো ইমানকে রিউ হে হিয়াল রাসুল আমরা কিভাবে আমাদের ইমানকে নবায়ন করতে পারি তিনি বলেছিলেন আখসের হোমেন কহুলি লা ইলাহা ইল্লাল্লহ তোমরা লা ইলাহা ইল্লাহ্ এই যে বাক্য এর মর্ম উপলব্ধি করে এটাকে বার বার তোমরা বার বার তোমরা এটাকে উচ্চারণ করো এটাকে বারবার নিজের মধ্যে ধারণ করো। আমার ইমানের মিটার নেমে গেল কিনা আমি সন্দেহের চোরাবালিতে প্রবেশ করে যাচ্ছি কিনা আমি সংশয়বাদের মধ্যে প্রবেশ করে যাচ্ছি কিনা আমি ইমান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে কিনা গভীর মনোযোগের সাথে আমার সম্পদকে যেরকম আমি প্রতিনিয়ত হিসেব নিকেশ করি আমি যেরকম সময়। আমার সামাজিক অবস্থান আমার ক্যারিয়ার এগুলোকে সবসময় যেরকম আমি টেক কেয়ার করার চেষ্টা করি ঠিক একইভাবে ইমানের টেক কেয়ার করা ইমানের নার্সিং করা ইমানের পরিচর্যা করা এটা আমাদের ইমানকে শক্তিশালী করার জন্য অপরিহার্য দুর্ভাগ্য বেশিরভাগ মানুষই আমরা মুসলিম বাই চান্স হওয়ার কারণে মুসলিম বাই চয়েস না হওয়ার কারণে আমাদের ইমানকে নবায়ন করবার সুযোগ আমরা পাইনি আমি আজকের এই চমৎকার আয়োজনে আমি আমার সকল ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান করতে চাই আসুন শুধুমাত্র মাল্টিকালচারাল সোসাইটিতেই নয় আপনি কোনো মুসলিম সোসাইটিতে বসবাস করলেও আপনাকে শক্তিশালী ইমান ধারণ করতে হবে কারণ আমরা সেই সময়ে পৌঁছে গেছি যে সময় সম্পর্কে আমি করিম সন্দাহিসাল্লাম দেড় হাজার বছর আগে প্রায় আমাদেরকে সতর্ক করেছেন ইয়ুসমিহাউর রাজুল মহমেনা ওয়াইউমসি কা ফেরা ওয়ুমসি মঃমেনা ওয়াইউস বিহ কা ফেরা ইয়াবি আউদিন আহু বেহারদ মিনার দুনিয়া নমিজি বলেছেন এমন একটা সময় আসবে মানুষ সকালে ঈমানদার থাকবে মুসলমানের খাতায় নাম থাকবে কিন্তু দিনের মধ্যে এমন কিছু সে দেখেছে এমন কিছু তার ব্রেইনে ঢুকেছে এমন কিছু তাকে বাই প্ল্যান দেখানো হয়েছে যে তার ইমানের আইডেন্টি থেকে শেষ হয়ে গেছে সন্ধ্যায় সে বেইমান হয়ে গেছে কেউ বিকেলে সন্ধ্যায় দিনের শেষ প্রহরে মুসলিম থাকলো আবার রাত পোহাতে না পোহাতে সকালে হয়তো সে বেইমান হয়ে গেছে সামান্য একটু পার্থিব সুবিধা পাওয়ার জন্য একটু ভালো থাকার জন্য একটু ভালো দিনাভাত করার জন্য সে তার ইমানকে বিক্রি করে দিয়েছে সে তার আইডেন্টিটিকে রিস্কের মধ্যে ফেলে দিয়েছে এরকম একটা সময় আসবে নবীজি বলেছিলেন মুসলিম। তোমরা সেই সময়ে আসার আগে নে কামলের প্রতি ধাবিত হও অগ্রসর হও কম্পিটিশনে অবতীর্ণ হও যখন ফিতনা পৃথিবীতে এমনভাবে ছে যাবে অন্ধকার যেরকম রাত হলে গোটা পৃথিবীকে ছেয়ে ফেলে যখন রাত হয়ে যায় তখন অন্ধকার ঘরের বাইরে থাকে বা ঘরের ভেতরে অন্ধকার থাকে আর বাহিরে আলো থাকে এমন নয় ভেতরে বাহিরে প্রতিটা জায়গাকে অন্ধকার ছেয়ে ফেলে রাত হলে যেরকম অন্ধকার সব কিছুকে ছেয়ে ফেলে ফিতনা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলবে মুসলিমের ঘরেও প্রবেশ করবে অমুসলিমের ঘরেও প্রবেশ করবে মুসলিম সোসাইটিতেও ফেতনা ঝেকে বসবে মাল্টি কালচারাল সোসাইটিতে ফিতনা ঝেকে বসবে বাসার অভ্যন্তরেও ফিতনা প্রবেশ করবে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করবে ভাইরামার নবীজি সাল্লা আমাদের বড় আপন ছিলেন যুগ যুগ আল্লাহ তালা পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত রাসুলদেরকে পাঠিয়েছেন মানুষের হেদায়তের জন্য মানুষকে গুমরাহি থেকে রক্ষা করবার জন্য আমাদের নবীজি বলেছেন কোন আগুন জ্বালাবার পর পতঙ্গ বা পোকা এসে যেরকম আগুন উপরে ঝাঁপ দিয়ে পড়ে এবং আত্মাহতি দেয় তোমরা সেরকম জাহান নামে প্রবেশ করবার জন্য দলে দলে ছুটে বেড়াও কখনো অর্থ উপার্জনের নামে কখনো হায়ার এডুকেশনের নামে কখনো তোমার সামাজিক অবস্থানের নামে কখনো তোমার কেরিয়ারকে ডেভেলপ করবার নামে এক এক সময় এক এক নামে তুমি জাহান দিকে যখন ধাবিত হতে থাকো তুমি জানো না কোন দিকে যাচ্ছ তুমি ছুটে চলেছ তোমার জাহান্নী সে যাত্রা এবং ছুটে ছলাকে থামাবার জন্য নবীজি বলেছেন আমি তোমাদের কোমর ধরে ধরে টেনে টেনে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করি এটা আমার দায়িত্ব সে নবীজি বলে গেছেন আমাদেরকে যে একটা সময় আসবে ফিতনা আসমান থেকে অনবরত পতিতে হবে কওয়াকল মাতর বৃষ্টির ফোটা যেরকম অনবরত টপ টপ করে পড়তে থাকে ফেতনা এরকম করে পড়তে থাকবে ভাইরামার আমরা সম্ভবত সেই সময়টা এখন পার করছি চতুর্দিকে ফেতনার যে ভয়াবহ অন্ধকার যে ফিতনা আমরা হারিয়ে যাচ্ছি যে ফেতনা আমাদের অস্তিত্ব বিলীন হওয়া উপক্রম ঠিক এরকম সময়ে যদি আমরা ইমানের উপর অটল থাকতে পারি তার বৈশিষ্ট্যটা কি তার লাভটা কি হান আল্লাহ তিরমিজি বর্ণিত আরেকটা হাদিস নবী করিম সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময়ে সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজে সবাই একটা স্রোতে দোলায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু একัষ্ট যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা কষ্ট সাধ্য এতটায় যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চাইতে বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষনীয় তিনি বলেছেন 50 জন মানুষ 50 জন মানুষ আমল করে যে পরিমাণ সওয়াব পাবে ওই সময় এইরকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ইমানকে নিজের আইডেন্টিকে নিজের আমলকে নিজের মুসলমানিত্বকে বলন্দ করে রাখবে উঁচু করে রাখবে ধরে রাখতে পারবে আল্লাহ তাকে জন মানুষের আমলের তাকে দান করবেন তিনি নামাজ পড়বেন এক রাকাত সব পাবেন পঞ্চাশ রাকাতের তিনি রোজা রাখবেন একটা সব পাবেন পঞ্চাশটার তিনি হজ করবেন একটা সব পাবেন পঞ্চাশটার সাহাবিরা অবাক হয়ে গেলেন নবীজির এই কথা শুনে তখন তো সেরকম কোনো পরিবেশ ছিল না ইমানের জন্য অনুকূল পরিবেশ ছিল মদিনাতে নবী করিম সাল্লাম কথা শুনে তারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল আপনি যে বলছেন তখনকার মানুষেরা প্রতিকূল পরিবেশে ইমানের পরে টিকে থাকতে পারলে একজনের পঞ্চাশ জনের সব পাবে সেই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন নবীজি তখন বলেছেন আরে না তাদের সময়ের না তোমাদের মতো পঞ্চাশ জনের সব তারা পাবে আল্লাহ আকবর সাহবাইকরামের যে মর্যাদা সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না কিন্তু প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতে কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লা সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে এই সুসংবাদ সে পাবে আল্লাহ তালা আমাদের সবাইকে শক্তিশালী ইমানের অধিকারী হওয়ার মধ্য দিয়ে এই প্রতিকূল পরিবেশে আমাদের ইমানকে আমাদের আইডেন্টিটিকে আমাদের ইসলামকে আল্লাহ তালা সেফ এবং নিরাপদ রাখার তৌফিক দান করুন